সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদনের বিজ্ঞপ্তি জানতে চেয়েছিলেন এবং বিভিন্ন জেলায় সারা বাংলাদেশে আমরা জেনেছি প্রচুর লোক নিয়োগ করা হবে। আমাদের সামনে যে কটা সার্কুলার চলে আসছে আমরা সেই সার্কুলারগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা চলে যাচ্ছি কোথায় কম্পিউটার স্ক্রিনে এবং সেখান থেকে আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা যে কোনো চাকরির আবেদন আমাদের মাধ্যমে করতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদেরকে আবেদনগুলো করে দেবো। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমাদেরকে ফোন করলে পাওয়া যায় না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ফোন আসে, এত ফোন আসলে রিসিভ করা পসিবল হয়ে ওঠে না। তো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের টিম আপনাদেরকে যথাসাধ্য উত্তর দিবে এবং আপনার যে যে কাজ কাজে হেল্প করা দরকার আপনি বললে সেই সেই কাজে তারা হেল্প করে দিবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিন এবং দেখিয়ে দিব যে কোন কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে। আর তার আগে বলে রাখি, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। চলুন ঘুরে আসি কম্পিউটার স্ক্রিন থেকে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিন, আর এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া, এটি হচ্ছে নেজার শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বোধক কর্ম শাখা, এখানে পদের সংখ্যা হচ্ছে নিরাপত্তা প্রহরী সতেরো জন, তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন। তো নিরাপত্তা প্রহরী কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেয়ারার কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, বেয়ারার হচ্ছে দুইজন, নিরাপত্তা প্রহরী হচ্ছে একজন, যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে বাবুর্চি একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, রান্না কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো শর্তাবলী দিয়েছে, আবেদনের ওয়েবসাইট লিঙ্ক এখানে দেওয়া আছে, আপনারা বললে আমরা কিন্তু আমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারেন। এখানে আবেদনের ফি নেওয়া হচ্ছে মাত্র একশত টাকা এবং teletalk সার্ভিস চার্জ সহ মোট একশত বারো টাকা আপনাদেরকে অনলাইন পেমেন্ট করতে হবে এবং অনলাইন পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারবেন। তো এটি ছিল। এরপর হচ্ছে আমরা দেখব যে দ্বিতীয়তে কোন জেলায় রয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি যে রাঙামাটি পার্বত্য জেলা, রাঙামাটিতে কয়জন লোক নিয়োগ করা হবে? রাঙামাটিতে লোক নিয়োগ করা হবে, পদের সংখ্যা হচ্ছে পদের সংখ্যা হচ্ছে তিনটি। সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা। তো আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার আটটি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের তফসিল দুই ও তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সার্টিফিকেট সহকারী দুইজন, তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ডের উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞ, জেলা প্রশাসক এবং নির্বাহী উপজেলা কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা এত। হিসাব সহকারী, এখানে লোক নিয়োগ করা হবে আটজন, এখানে হচ্ছে তিরিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। তো অফিস সহায়ক দেখতে পাচ্ছি পদের সংখ্যা হচ্ছে আঠারোটি, আঠারো থেকে তিরিশ বছর, এখানে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি বেয়ারার পদের সংখ্যা একটি, আঠারো থেকে তিরিশ বছর, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এক, দুই ও তিন নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, আর হচ্ছে আপনাকে দিতে হবে চার ও পাঁচ নং পদের জন্য হচ্ছে একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, একশত বারো টাকা। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অবশ্যই আবেদন করে নেবেন, আবেদন করে আপনারা দ্রুত চাকরিতে জয়েন করে নেবেন। এরপরে দেখতে পাচ্ছি পটুয়াখালী, পটুয়াখালীতে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে তেষট্টিটি পদ খালি রয়েছে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা অথবা সমমানের সিজিবিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এবং প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তো আমরা দেখব যে পরবর্তীতে কোন জেলায় নিয়োগ রয়েছে। পটুয়াখালীতে নিয়োগ, পটুয়াখালীতে ইতিমধ্যে আমরা ভিডিও প্রকাশ করেছি। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে রয়েছে পদের সংখ্যা হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিবিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক ও পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক পদেও হবে। তো দর্শক, এই ছিল জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ সংক্রান্ত তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।